নীলবাতি লাগানো ইনোভা গাড়ি allotted by the state government, তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে রেপ করব। তিনবার চারবার ডিজিকে বলছেন মদ্যপ অবস্থায় এই রাজীব কুমার কখন সরাবে, তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন ভাবা যায় না। অনুব্রত মণ্ডল টন্ডল কেউ নয়, যত রেপিস্ট, যত খুনি, যত জঙ্গি, যত জেহাদি, যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যত চোর টেন্টেড, সকলের একমাত্র প্রোটেক্টার, আর্কিটেক্টার এবং ছাতা, তার নাম হলো মমতা ব্যানার্জি।